চার কাপ ময়দায় সামান্য লবণ আর ঘি দিয়ে ময়ান দিয়ে নেব। ময়দায় মুঠো হয়ে যাবে, আবার প্রেস করলে এরকম ভেঙে যাবে, এমন হলে মনে করবে ময়ান দেওয়া হয়ে গেছে। তারপর জল দিয়ে রুটির থেকে একটু বেশি শক্ত করে ডো তৈরি করে নেব। দু কাপ চিনি, এক কাপ জল আর একটা এলাচ দিয়ে কোনো একতার দুতার হবে তা নয়, জাস্ট এমন চিটচিটে হবে, সেই সময় একটু লেবুর রস দিয়ে নামিয়ে নিতে হবে। এবার ময়দা একটু বেলে মাঝে কেটে চার টুকরো করে একটার উপর একটা বসিয়ে সাইড চেপে দিয়ে আবারও বেলে নেব, নইলে পরে ফেটে যাবে। এভাবে চার পাঁচবার করে শেষে চৌকো করে কেটে লো স্টিমে মাঝারি গরম তেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলব। এগুলো তেলে ভাজা হতে হতে মোটামুটি আট থেকে দশ মিনিট লাগে। এবার এগুলো তেল থেকে তুলে ঠান্ডা হলে শিরায় দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রেখে তুলে নিলেই তৈরি রসালো অথচ খাস্তা রথযাত্রা স্পেশাল গজা।